নমস্কার বন্ধুরা, 2 Gram Technical চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে জিও, ভোডাফোন এবং এয়ারটেল তাদের রিচার্জ প্ল্যানের দাম সাংঘাতিক পরিমাণে বাড়িয়ে দিয়েছে। তো আমাদের মতো মধ্যবিত্তের পক্ষে রিচার্জ করা এখন প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে। তো এই যে রিচার্জ প্ল্যানগুলি ছিল, আপনারা যারা 265 টাকা দিয়ে এয়ারটেলে রিচার্জ করতেন, পার ডে 1 জিবি করে নেট পেতেন, তো সেই 1 জিবি 28 দিনের প্ল্যানের দাম হয়ে গিয়েছে 300 টাকা। এবং আপনারা যারা জিওতে 209 টাকা দিয়ে রিচার্জ করে আনলিমিটেড কল এবং পার ডে 1 জিবি করে নেট পেতেন 28 দিনের জন্য, সেটি হয়ে গেছে 250 টাকা। তো 250 টাকার নিচে এখন বলতে গেলে কোনো সিমেই আপনাদের পার ডে 1 জিবি এবং আনলিমিটেড কলের অফার নেই। তো এই 250 টাকায় BSNL দিচ্ছে আপনাদের 45 দিনের ভ্যালিডিটি সহ পার ডে 2 জিবি করে ইন্টারনেট এবং পার ডে 100 SMS এবং আনলিমিটেড কলের সুবিধা। এই যে BSNL সঙ্গে এখন জুড়ে গেছে টাটা গ্রুপ। তো টাটা গ্রুপের সঙ্গে এই রিসেন্টলি একটা চুক্তি হয়েছে, তারা 15,000 কোটি টাকা টাটা গ্রুপের সাথে একসঙ্গে মিলিত হয়ে ইনভেস্ট করবে BSNL। তো BSNL network আরও উন্নত করার জন্য এবং 4G নিয়ে আসার জন্য এবং 1000টি গ্রামে তাদের BSNL নেটওয়ার্কটি ভালোভাবে যাতে পায়, তো সেই নেটওয়ার্ক বসানোর জন্য তারা এই টাকাটি খরচা করবে তাদের যে নেটওয়ার্ক সার্ভিস উন্নত করার জন্য। তো আপনারা সবাই জানেন যে টাটা গ্রুপ মানেই দেশের জন্য কিছু করবে। তো রতন টাটা আমাদের দেশের উন্নতির জন্যই কিছু করবে এবং গরিবদের কথা ভেবেই তিনি কিছু করেন। তো এখন দেখার বিষয় হলো BSNL operator তারা কীরকম প্ল্যান নিয়ে আসে এবং সেটি মধ্যবিত্তের পক্ষে কতটা লাভজনক হয়, সেটি এখন দেখার বিষয়। তো বন্ধুরা, আপনারা যারা জিও, ভোডাফোন এবং এয়ারটেলে এই অতিরিক্ত রিচার্জ করতে অক্ষম হয়ে পড়ছেন, তো তাদের ক্ষেত্রে বলবো, আপনারা শুধুমাত্র যদি সিমটা চালু রাখার মতো, এরকমও অনেকের সিম থাকে যে এই সিমটা না হলে আমার এই বিভিন্ন দরকারে কাজগুলো মিটবে না, কিন্তু আমার সেই সিম থেকে তেমন কল বা নেট আমার করা হয় না, তো সেরকম প্ল্যানও BSNL ক্ষেত্রে খুবই সস্তায় পাওয়া যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আপনারা এই 2 Gram Technical চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন টপিক নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।